দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফলে বিজেপির বিপুল জয়ে মালদার বিভিন্ন এলাকায় বিজেপি নেতাকর্মীরা বিজয় উৎসবে মেতে উঠলেন শনিবার সন্ধ্যায় দলীয় পতাকা হাতে কোথাও হলো বিজয় মিছিল কোথাও হলো গেরুয়া আবিরের আঙানো জয়ের আনন্দে কোথাও বিতরণ হলো লাড্ডু এদিন বিজেপির মালদা জেলার বামনগুলা এক নম্বর মন্ডলের উদ্যোগে গঙ্গাপ্রসাদ কলোনি এলাকায়ও বিজেপির স্থানীয় নেতাকর্মীদের বিজয় মিছিলে মেতে উঠতে দেখা যায় দিল্লি বিধানসভা জয়ে এলাকায় বিজয় মিছিল প্রসঙ্গে কি বলছেন বিজেপির স্থানীয় নেতৃত্ব হিমাংশু মণ্ডল শুনুন আজকে আমরা বামনগোলা মন্ডল ওয়ানের পক্ষ থেকে আমরা বহুদিনের আমাদের সাতাশ বছরের প্রায় সাতাশ বছরের দীর্ঘ অপেক্ষার পর আমরা আমাদের যে রাজধানী দিল্লি সেখানে আমরা আজকাল বিপুল সংখ্যায় আমরা সংখ্যাগরিষ্ঠ নিয়ে সরকার করতে চলেছি তার যে আমাদের আনন্দ সেই আনন্দটা আমরা বামনগুলা মণ্ডলমানের পক্ষ থেকে সমস্ত কার্যকর্তা মিলে আজকে আমরা গঙ্গোপ্রসাদ করুনিতে পালন করলাম আপনার কি নাম কি দায়িত্ব আমার নাম হচ্ছে হিমাংশু মণ্ডল আমি প্রাক্তন মন্ডল সভাপতি এবং বামনগুলা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা আছি বর্তমানে স্থানীয় বিজেপি নেতাকর্মীদের বক্তব্য দীর্ঘ সাতাশ বছর পর দিল্লিতে একক সংখ্যাগরিষ্ঠায় বিজেপি বিপুল জয় পেয়েছে আগামী দিনে দিল্লিতে বিজেপির সরকার গঠন হবে তাই দলের এই জয়ে তারা জয় বিজয় উৎসবে মাতোয়ারা হয়েছেন মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকায় কোম্পানির কিউ এলইডি টিভিতে নতুন হায়ার এলজি জি স্যামসাং সোনি এবং এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি চৌদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা বিশেষজ্ঞদের পরামর্শ মাত্র এক হাজার টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকার ল্যাপটপ সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে পুরোপুরি লাভ উসুল করুন আপনি কি কিডনির রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট অথবা এইট এই নম্বরে রায়গঞ্জের দর্শের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ভাবে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা যে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন যে এইচ গ্রিন যাদের ক্যাচলাইন লাইন নেচার ইন্সপায়ার্ড হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস রায়গঞ্জের কর্ণজোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও এক দূরত্বে সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ আজ কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর

त्यौहार शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास क्षमको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिवल सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूलिया थ्री इन सिनेमा आपकी की चाकरी थी चाक्री पुरीक्षर वो खुद छ তাহলে আজ চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স